করবেন, যারা বৈষম্য দূর করেছেন তাদের ব্যবস্থা নেবেন, যারা চাকরিচ্যুত হয়েছে অবিলম্বে স্ব স্ব প্রতিষ্ঠানে তাদের চাকরি থেকে যারা অব্যাহত দিয়েছে তাদের ব্যবস্থা করবেন, তারা পুনরায় যেন ওই প্রতিষ্ঠানে ফিরে আবার যোগদান করতে পারে এই ব্যবস্থা আপনি করে দেবেন। যাদের চাকরি থেকে অব্যাহত দেওয়া হয়েছে তাদের বিনা নোটিশে বিনা কারণে তাদের চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে, তাদের কোনো অপরাধ নাই। এর একটা অপরাধ, তারা নতুন লোক নেবে, ফিরে লক্ষ লক্ষ টাকা অর্জন করবে। দ্বিতীয় কোনো অপরাধে তাদের বাদ দেওয়া হয় নাই। আমরা চাই বাংলাদেশের নাগরিক হিসাবে, আমরা এই দাসপ্রথা হিসাবে আমাদের আর যেন কারো ভাইয়ের চাকরি না যায়। ডক্টর ইউনূস, আপনি বলেছেন, কথাই শুধু বলেছেন, পহেলা বৈশাখে উপলক্ষে বলেছেন যে আপনাদের পহেলা বৈশাখের আপনি উপহার হিসেবে দিয়েছেন, অনেক নীতিমালার কথা বলেছেন, তারপর কেন বাংলাদেশে প্রায় বিশ হাজার লোকের চাকরি গেল? আপনি বলেছেন আর কারো চাকরি যাবে না, আপনার কথাই কাজে কেন এক হতেছে না? আপনি কেমন করে বলেন যে বাংলাদেশে আর